তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মাওলা তোমার কুদরতে পায়ে তোমার কুদরতে পায়ে সিজদাতে মাথা ঠেকাই তোমার দরবারে লাখো ও জনয়মৌলা তোমার দরবারে লাখো ও জনয়মৌলা তোমার নিয়াম জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তোমার নিয়াম জীবন ভরা ডুবেছি তোমার মালা মনের গলে পড়েছি তোমার নিয়াম মোতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গলে পড়েছি তুমি এক আল্লাহ আল্লাহ তুমি জপো আল্লাহ আল্লাহ দিলো জান আল্লাহ আল্লাহ বান আল্লাহ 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 তুমি তো পৃথিবীতে তোমার প্রেমাই বেদের কিছু শোধাই তোমার দরবারে লাখো শুক্রিয়া ও উমলা তোমার দরবারে লাখো শুক্রিয়া ও মৌলা তোমার কুদুর পায়ে তোমার কুদুর পায়ে তোমার দরবারে লাখো শুক্রিয়া ও ওমলা তোমার দরবারে লাখো শুক্রিয়া ও ওমলা তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুল পরেও তোমার মতো কে দেখার তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলির পরেও তোমার মতোকে দেখার তুমি শুরু আল্লাহ আল্লাহ তুমি শেষ আল্লাহ আল্লাহ দিলো জান আল্লাহ আল্লাহ বহির পান আল্লাহ আল্লাহ আল্লাহ

তোমার দরবারে লাখো শুক্রিয়া যাই ও মৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া যাই ও মৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জনাই ও মৌলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জনাই ও মৌলা